আসসালামু আলাইকুম। দূরের কাছে যে যেখানে এই মুহূর্তে আমার এই ভিডিওটা দেখছেন তাদের সবাইকে Mahfuza kitchen BD welcome. আজ কই মাছের ভর্তা করব। সবাই করেন, আমি আমার মতো করেই করি। খুবই ভালো হয় খেতে, সত্যি বলছি খুবই ভালো হয় খেতে, কিন্তু খুবই তাড়াতাড়ি এবং ঝটপটে হয়। এরকম একটা ভর্তা থাকলে এক প্লেট ভাত অনায়াসেই খাওয়া যায়। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। কই মাছের ভর্তা করব। নিয়েছি তিনটা কই মাছ, খুব ভালোভাবে ধুয়ে পানিটা ছড়িয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এখানে দিয়ে দিচ্ছি এক চামচ আদা রসুন বাটা, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ মরিচ গুঁড়ো। সব কিছু দিয়ে এখন মাছগুলোকে মাখিয়ে নেব। এটা রেস্টে রাখার কোনো দরকার নাই, আমরা ভাজতে চলে যাব। প্যানে দিয়ে দিচ্ছি সর্ষের তেল মাছগুলো ভাজার জন্য। ওই পাশটা দুই তিন মিনিট হবে, তারপর উল্টিয়ে দেব। এপিট উপিট এরকম ভেজে একদম কড়া করে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন ঠান্ডা করব, ঠান্ডা করে ভেজে নেব। কই মাছের ভর্তা যে এতটা মজার হয় আমি আগে জানতাম না। টাকি মাছের ভর্তা করতাম, অন্যান্য মাছের ভর্তা করতাম, তো পরের কই মাছের ভর্তা খেয়ে আমি তো এর ফ্যান হয়ে গিয়েছি। প্রায়ই কই মাছ আনলেই আমি ভর্তা করি। তা আপনারাও একবার হলেও ট্রাই করবেন। তেলটা সরিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। এই তেলেই, সামান্য তেলেই পেঁয়াজটা একটু নরম করে নেব, ভেজে নেব। যারা কাঁচা পেঁয়াজ খেতে পছন্দ করেন তারা কাঁচাই রাখতে পারেন, সেটাও খুব ভালো হয়। আমি জাস্ট একটু নরম করে নিলাম।
এ পর্যায়ে পেঁয়াজটা উঠিয়ে নেব। ওই প্যানে শুকনো মরিচগুলো টেলে নেব। ঝালটা যে যেমন পছন্দ করেন বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। একদম পুড়িয়ে ফেলা যাবে না, ওটা আবার খেতে ভালো লাগবে। মাছগুলো বেছে নিচ্ছি। কই মাছ খুবই কাটা থাকে, একদম আশে আশে কাটা, সূক্ষ্ম কাটা। বেশ সময় নিয়ে ফ্যানের নিচে চলে এসেছি বাছতে। খুব সাবধানে বাছতে হচ্ছে, এতটাই সূক্ষ্ম কাটা, কিন্তু খেতে খুবই মজা কই মাছ। এই ভাজি মাছটা দিয়ে এক প্লেট ভাত এমনিতেই খাওয়া যায়। মাছগুলো ভাজা বেছে নেওয়া হয়ে গিয়েছে, অনেকটা সময় লেগেছে যেহেতু সূক্ষ্ম কাটা। এখন এখানে নিয়েছি মরিচগুলো যেটা টেলে নিয়েছি, পেঁয়াজ, ধনে পাতা কুচি। মরিচগুলো আগে এভাবে পেঁয়াজ মরিচগুলো তারপর মাখিয়ে নেব। মাছ ভেজে যে অবশিষ্ট তেলটা ছিল এক চামচের মতো, সেটা দিয়ে দিলাম। আপনারা চাইলে নতুন করেই সরিষার তেল নিতে পারেন, এক চামচ। দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো। এখন সব খুব ভালোভাবে মিশিয়ে নেব। তৈরি হয়ে গেল আমাদের কই মাছের ভর্তা। এইভাবে কই মাছের ভর্তা করলে যাকেই খাওয়াবেন সেই আপনার প্রশংসা পঞ্চমুখ হবে। খুবই ভালো হয়, সত্যি বলছি। আর ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে তাহলে এইভাবে একবার হলেও ট্রাই করবেন, আর ট্রাই করে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর অবশ্যই একটা লাইক দিবেন, কারণ এই লাইকটা পরবর্তী ভিডিও করতে আমাকে উৎসাহিত করে, সাহায্য করে।